আসসালামু আলাইকুম, welcome to Mukta's recipe. আপনারা কেমন আছেন? তা আমার প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য আজকে একটা মজার রেসিপি নিয়ে এসেছি। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তাই তাদেরকে যদি এভাবে সবজিটা রান্না করে দেওয়া যায় তাহলে কিন্তু তারা বুঝতেও পারবে না এবং আঙুল চেটে পুচে খাবে। তা বলুন তো ভিউয়ার্স, এটা কি? হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের দেশের স্বাদের লাউ। লাউটা আমি আর কোটা বাছা দেখাইনি, এটা আমি খুব ভালোভাবে ধুয়ে কুটে বেছে নিয়েছি এবং যে গ্রেটারের যে মোটা অংশটা থাকে এক সাইডে চিকন একদিকে মোটা, মোটা অংশটা দিয়ে আমি এভাবে এগুলো ঠিক আলু ভাজি যেমন স্লাইস করে সেভাবে, কিন্তু একটু লম্বা লম্বা চেষ্টা করবেন যাতে দেখতে একটু লম্বা লম্বা লাগে, এটা দেখতে ভাজিটা বেশি ভালো লাগবে। আর আমি এখানে নিয়েছি স্লাইস করা পেঁয়াজ, চিংড়ি মাছ এবং কাঁচামরিচ। আর চিংড়ি মাছটা ছোট চিংড়ি মাছ হলে বেশি ভালো হয়। আমার কাছে ছোট চিংড়ি মাছ ছিল না, বড় বড় ছিল, তাই জন্য সেগুলোকে আমি কেটে ছোট বানিয়ে নিয়েছি, যা লবণ এবং হলুদ দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং তেলও নিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি স্লাইস করা পেঁয়াজ, এখানে 1 কাপ পরিমাণ রয়েছে। আর লাউয়ের যে কোনো তরকারিতে কাঁচা ঝালটা দেওয়ারই চেষ্টা করবেন, কারণ এটাই কাঁচা ঝালটা বেশি যায়। আর কাঁচা ঝালটা পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ লাউয়ের তরকারিতে বেশি ঝাল ভালো লাগে না। এই তো পেঁয়াজটা আমি এখন হালকা একটু ভেজে নেব। এই তো এখন আমি কাঁচা ঝালটা ইউজ করছি। এখানে আমি কাঁচা ঝাল ছোটো সাইজে 3টা নিয়েছি। এই তো পেঁয়াজটা হালকা কালার এসে গেছে। এখন আমি চিংড়ি মাছটা অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছটা যেহেতু আমি আগেই হালকা ভেজে রেখেছিলাম হলুদ এবং লবণ দিয়ে, তাই চিংড়ি মাছটা একটু পরে দিলাম। ভাজা কমপ্লিট। চিংড়ি মাছ, পেঁয়াজ, মরিচ আমি এভাবে হালকা ভেজে নিলাম। এখন আমি সেই স্লাইস করা লাউটা অ্যাড করে দেবো, যা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং স্ট্রেনারে রেখে দিয়েছি, এ কারণে পানিটা যাতে আরও ভালোভাবে ঝরে যায়। এই তো এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর আমি দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া, একদম সামান্য পরিমাণ। হলুদের গুঁড়াটা কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে এর কালারটা ভালো লাগবে না। এখন এগুলো মিক্সড করে আমি নেড়েচেড়ে এগুলো ভাজবো।
এখন মিডিয়াম হিটে 2-1 মিনিট আমি ঢেকে রাখবো। দেন আমি একদম এটা ভাজতে ভাজতে তেলের উপর দাঁড় করে নেব। আমি একটু ঢেকে দিলাম। আমি ফিরছি 2-3 মিনিট পর। ততক্ষণ এর পানিটা ছাড়বে, সেই পানিটা তারপর আমি টানিয়ে নেব। এই তো আমি প্রায় 5 মিনিট পর ফিরলাম। মাঝে দু একবার নাড়িয়ে দিয়েছি। অলরেডি সব পানিটা টেনে নিয়েছে। এখন আমি দেখতে পাচ্ছেন এ পাশ থেকে তেল ছাড়া শুরু করেছে। আমি এখন ভাজা জিরার গুঁড়া কিছুটা ছিটাই দিচ্ছি, আর দিব আমি কিছুটা ধনিয়া পাতা, এতে এর ফ্লেভারটা আরও বেড়ে যাবে। এই তো এখন আমি একটু নেড়ে চেড়ে দেন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আর এটা কিন্তু একদমই তেলের উপর দাঁড়িয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু সেরকম চেঞ্জ আসেনি, সবুজ সবুজ ভাব আছে, কারণ আমি হলুদটা কম দিয়েছি। এক্ষেত্রে আপনারা অবশ্যই হলুদটা কম দেওয়ার চেষ্টা করবেন। আর লাউতে কিন্তু আমি বারবার করে বলছি, লাউতে কিন্তু কম ঝালে বেশি টেস্টি হয়। এই তো হয়ে গেল আমার অসম্ভব মজার চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ভাজি। তা আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, হয়ে গেল অসম্ভব মজার চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ভাজি, যা দেখতে যেমন চমৎকার, খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু। তা প্রথম থেকে আজকে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর এই ভাজিটা আমার এবং আমার বাচ্চাদের অনেক পছন্দ, আপনারা ট্রাই করে দেখবেন। যারা এখনও এভাবে ভাজি খাননি অবশ্যই ভালো লাগবে, ইনশাআল্লাহ সবার পছন্দ হবে। তাহলে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।